আসসালামু আলাইকুম আপুরা, আজকে যাচ্ছি চাঁদপুরে। চাঁদপুরে যাওয়ার সময় যে জিনিসটা দেখতে পেলাম, এরকম ছোট ছোট ডিঙি নৌকার মধ্যে চিংড়ি মাছ, ইলিশ মাছ বিক্রি করছে। তো আমি এগুলো নেওয়ার জন্য ইন্টারেস্ট ছিলাম। আর এরই মধ্যে দেখলাম এক ভাইয়াদের সাথে দামাদামি করছিল, বলতেছিল যে কমে হলে দিয়ে দেবে। আর চিংড়ি মাছ বলতে কথা, চিংড়ি মাছ আমার অনেক পছন্দ, আর তাই আমি নেওয়ার জন্য একটু ইন্টারেস্ট ছিলাম। তাড়াহুড়া করে লঞ্চে উঠে গিয়েছি। আর লঞ্চে উঠে যেই জিনিসটা দেখলাম, পাশের লঞ্চে এরকম চানা বুট বিক্রি করছে। আর এই জিনিসটা তো আমার অনেক পছন্দ, এখন আমার খেতে হবে। ওনাকে ডাকলাম, বলল পরে আসতেছি। তো এর মধ্যে যদি লঞ্চটা ছেড়ে দেয়, খাওয়ার তো অনেক ইচ্ছে ছিল, এর মধ্যে ছেড়ে দিল, আমার খাওয়াও হলো না, তাই একটু মনটা খারাপ ছিল। আর লঞ্চটা এই মুহূর্তে ছেড়ে দিচ্ছে। ভেতরটা অনেক ভিড় ছিল, টিকিট কাউন্টারে টিকিট কাটার জন্য অনেকেই দাঁড়িয়েছিল। আর আমরা আগে থাকতেই ওটাতে টিকিটটা কেটে ফেলেছিলাম। আজকে কিন্তু কেবিন নেওয়া হয়নি, কেননা আমি ইচ্ছে করে কেবিনটা নেইনি। চারপাশে সবুজ দৃশ্যগুলো উপভোগ করার জন্য আমি আর আজকে কেবিনটা নেইনি। নিচেই সিট নেওয়া হয়েছিল 190 টাকা করে। কেবিনটা নিলে ভেতরে বসে থাকা হয়, আর দেখা যায় ওই বিছানা পেয়ে ওই ঘুমিয়ে ঘুমিয়ে কাটানো হয় সময়টা, আর বাইরে বের হওয়া হয় না। এরই মধ্যে আমি একটু জানালার দিকে তাকিয়ে দেখলাম চারপাশের মাছগুলো অনেক মানে সস্তায় বিক্রি করছে ওরা। আর এখান থেকে আমি মাছ কিনতে চেয়েছিলাম, কিন্তু আমাকে না করা হলো যে এখান থেকে মাছগুলো নাকি ভালো হয় না। যখন আমি জিজ্ঞেস করলাম কেন এইখান থেকে মাছ কিনতে না করা হলো, তখন তারা বলল এখানকার মাছগুলো উপর দিয়ে ভালো থাকে, ভেতরগুলো ভালো থাকে না। এই ছিল চারপাশের পরিবেশটা লঞ্চের ভেতরের। আজকে একটু ভিড়ই মনে হচ্ছিল, আর যেহেতু গ্রামে যেতে হবে, যতই ভিড় হোক না কেন একটু কষ্ট করে হলেও যেতে হবে। সবসময় তো কেবিনে যাই বা ভিআইপি চেয়ার কোচে যাই, তো এই দুইটার থেকে আমার নিচে বসে অনেক ভালো লাগছিল, একদম প্রাকৃতিকভাবে সুন্দর উপভোগ করতে পারছি সব কিছু দৃশ্য। আর আজকে এখন যে দৃশ্যটা দেখাবো সেটা দেখে আপনারাও মুগ্ধ হবেন। দেখেন কত সুন্দর একটা দৃশ্য। আমরা চারপাশে যে প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য টাকা খরচ করে ঢাকার বাইরে, বাংলাদেশের বাইরে যাই, মাঝে মধ্যে প্রশ্ন জাগে কেন যাই? টাকা খরচ করে অল্প টাকায় আমরা আশেপাশে থেকে ঘুরে এত সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো উপভোগ করতে পারি। তো আমি যেখানটায় দাঁড়িয়ে ভিডিওটা করছিলাম, এটা হচ্ছে লঞ্চের একদম সামনের দিকে দাঁড়িয়ে আমি ভিডিওটা করছিলাম। আর পাশে একটা বড় একটা লঞ্চ দেখতে পেলাম, এটা তিনতলা পর্যন্ত।
আর এখানকার চারপাশে যেই দৃশ্যগুলো দেখলাম আমার কাছে অনেকটা ভালো লাগলো। লঞ্চের সামনে দাঁড়িয়ে এইসব দৃশ্যগুলো উপভোগ করছিলাম আর আমার কাছে মনে হচ্ছিল বাংলাদেশে থেকে আমি অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেখানে যেভাবে রাখুক না কেন সবাইকে শুকরিয়া আদায় করতে হয়, তাই আমিও একটু শুকরিয়া আদায় করলাম। তো আপনারা সবাই ভালো থাকবেন আর আমার ভিডিওটা কীরকম লাগলো একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। চলে এসেছি চাঁদপুর টার্মিনালে, যেখানটায় অনেক অনেক লঞ্চ মানে থামিয়ে রাখে। সেখানটায় থামানোর জন্য আমাদের লঞ্চটা বিশাল বড় ছিল, যার কারণে ঢোকার জন্য চারপাশে সাইলেন্ট দেওয়া হচ্ছে। টার্মিনালের থেকে আমাদের জন্য অপেক্ষা করছিল একটা ভাইয়া, সেই ভাইয়া এই দূর থেকে আমাদের জমজম লঞ্চটাকে ভিডিও করেছিল আর বলল তোমাদের অপেক্ষা করছিলাম যে তোমরা কখন আসবে। তো দূর থেকে নেওয়া এই লঞ্চের ভিডিওটা লঞ্চের ভেতরে বসে উপভোগ করতে পারছিলাম না যে এত বড় লঞ্চটা। আমরা কিন্তু জমজম সাথে এসেছিলাম, এত বড় লঞ্চটা দেখে আমার নিজের কাছে ভালো লাগলো যখন ভিডিওটা দেখতে পেলাম। এত কিছু উপভোগ করলাম লঞ্চেই বসে। আর কীরকম লাগলো আমার ভিডিওটা তোমরা সবাই আমাকে কমেন্ট বক্সে জানাবা। আর সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।